গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার বেথুরে ইউনিয়নের সাধুহাটী গ্রামের মনোরম পরিবেশে অবস্থিত দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসা। এখানে অসহায় ও এতিম শিশুদের জন্য থাকা খাওয়া সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হয়। মাদ্রাসার মুহতামিম মাওলানা শাহ অলিউল্লাহ মাদানী জানান, শিক্ষার পাশাপাশি শিশুদের নৈতিক ও ধর্মীয় শিক্ষায় আলোকিত করার লক্ষ্যেই এ প্রতিষ্ঠান পরিচালিত হচ্ছে। সম্প্রতি মাদ্রাসার ঈদগাহ সহ বেশ কিছু উন্নয়নমূলক কাজ হাতে নেওয়া হয়েছে। এসব কাজ সফলভাবে শেষ হলে শিক্ষার্থী ও এলাকাবাসী উভয়ই এর সুফল ভোগ করবেন। তিনি আরও বলেন, দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসার সভাপতি ইঞ্জিনিয়ার সালাহুদ্দিন আহমেদ সকলের কাছে দোয়া ও সহযোগিতা কামনা করেছেন।
মাদ্রাসার মুহতামিমের নিকট বর্তমানে মাদ্রাসার উন্নয়নের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন,
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, শুক্রিয়া যে আমরা এখন অবস্থান করছি দারুল উলুম সাধুহাটি গোপালগঞ্জ কাশিয়ানী মাদ্রাসার সামনে। মাদ্রাসার মসজিদ আমরা দেখতে পাচ্ছি, মসজিদটা অনেক প্রাচীন এক মসজিদ, এলাকা কেন্দ্রীয় জামে মসজিদ নামে পরিচিত। এই প্রতিষ্ঠানের যিনি সবচেয়ে বেশি ভূমিকা রেখেছেন আমাদের ঢাকার ঐতিহ্যবাহী মাদ্রাসা আরজাবাদ মাদ্রাসার সুনামধন্য আলেমে দ্বীন এবং বিশিষ্ট ইসলামিক স্কলার্স জনাব মরহুম আলহাজ হজরত মাওলানা আল্লামা মুস্তফা আজাদ রহমতুল্লাহ আলাইহি, তারই হাতে গড়া এই প্রতিষ্ঠান। তা আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি এই প্রতিষ্ঠানে কিছু সমস্যা আমাদের সামনে এসে হয়েছে, উপস্থিত হয়েছে যে মাদ্রাসার পাড়গুলি ভেঙে গেছে। পাড়গুলি ভেঙে যাওয়ার কারণে এমন একটা সমস্যা হয়েছে, আমাদের ঈদের নামাজ অন্যের জায়গায় পড়তে হয়। আমরা যদি এই পাড়টাকে, পাড়ের যে ভরাটের জন্য যে ব্যবস্থাপনা করেছে, অলরেডি আলহামদুলিল্লাহ আমাদের কিছু অর্থ এসছে, অর্থের মধ্যে আমরা এটাকে বাঁশের মাধ্যমে দেয়াল দেওয়ার সুযোগ হয়েছে। এখন এর মধ্যে বালি ভরাটের জন্য, বালি ভরাট করতে পারলে আমরা সামনে ঈদের নামাজটা আমরা এখানে আদায় করতে পারি। আর একটি বিষয় হচ্ছে খুব গুরুত্বপূর্ণ বিষয়, মাদ্রাসার সংলগ্ন যে পাটটা, সে পাটটা ভেঙে গেছে, মাদ্রাসার হুমকির সম্মুখীন হয়ে দাঁড়িয়েছে, যে কোনো সময় মাদ্রাসার ভবনটি ভেঙে যেতে পারে। সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি আমাদের এই মাদ্রাসার পাড় যে ভাঙা পাড়টা, এটাকে অবশ্যই ভরাট করা দরকার, খুব খুব দ্রুত ভরাট করা দরকার, নাহলে যে কোনো সময় পাড়ের কারণে মাদ্রাসার ভবনটি ভেঙে যেতে পারে। ঐতিহ্যবাহী মাদ্রাসা, এটাকে হেফাজত, এটাকে রক্ষণাবেক্ষণ, এটাকে সকলকে দেখভাল করা আমাদের ইমানি দায়িত্ব। এই হিসাবে আমি আবার দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের মাদ্রাসা যারা মুহিব্বিন, আশেকিন, যারা দাতা আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা দোয়া কান্নাকাটি করতেছি, আল্লাহ যেন এই পাড় ভরাট করার একটা সুন্দর ব্যবস্থা করে দেন এবং যারা এই কাজে অংশগ্রহণ করবে আল্লাহ তাদেরকেও জাযা খায়ের দিবেন।
Kranti TV news desk.